আসসালামু আলাইকুম। নবীনগর স্মৃতিসৌধের এ টু জেড সম্পূর্ণ দর্শনীয় স্থানের ভিডিও এ টু জেড আমার এই ভিডিওর মধ্যে আছে। সো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। সো আপনারা যখন দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, হাতের ডানেই পেয়ে যাবেন কেন্দ্রীয় মসজিদ। নবীনগর স্মৃতিসৌধের কেন্দ্রীয় মসজিদ এইটাই। সো মসজিদটা অনেক নান্দনিক, দেখতে অনেক সুন্দর, প্রাচীন যুগের মসজিদের মতো, অনেক কারুকাজ করা মসজিদটা। সব থেকে ভালো লাগে মসজিদের যে গম্বুজটা, এটা অনেক সুন্দর, অমায়িক। যদি এটা আপনি ঘুরে ঘুরে দেখেন অনেক ভালো লাগবে। সো আমি এটার পিছন সাইডে যাব, পিছন সাইডটা আপনাকে যদি দেখাই, দেখুন পিছন সাইড থেকে অনেক সুন্দর লাগে। আও দেখুন পুরো গম্বুজটা এখন দেখুন অনেক সুন্দর লাগে। রাজা বাদশাদের আমলে যেরকম মসজিদগুলান হইতো ঠিক তেমন। নবীনগর স্মৃতিসৌধে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার হলে উপচে পড়া ভিড় থাকে। সো দেখেন এগুলোতে মানুষের তিল রাখার জায়গা থাকে না, এতটাই মানুষ হয়। আমি রবিবারে আসছি, তারপরও দেখেন এখানে অনেক মানুষ, সবসময় মানুষের ভিড় লেগেই থাকে। আর স্মৃতিসৌধ মূলত সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সো আমি যদি মসজিদের এই পাশটা দিয়ে হাতের ডান দিয়ে ধরে যাই, যে হাতের ডানে একটা পুকুর আছে, পুকুর ধরে যদি আপনি যান তাহলে এখানে একটা ছোট্ট বনের মতো দেখতে পাবেন, অনেক গাছে পরিপূর্ণ। আমাকে যেতে হবে এই পুকুরের ওই মাথা দিয়ে, মাঝখানে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে যেতে হবে। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, তাহলে সম্পূর্ণ নবীনগরের কোথায় কি আছে মিস করবেন। সো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই। দেখুন এই মাঝখান দিয়ে একটা রাস্তা ছিল না আগে, বাট এটা রাস্তাটা নতুন করছে, মাঝখানে আবার কাটা ছিল, ওইখানে মেরামত করে আবার নতুন করে রাস্তাটা ঠিক করে দিচ্ছে। সো এ পাশে আপনারা ওই পাশটাতে যেতে পারবেন খুব সহজেই। এই পাশটা একদম আপনার এই পাশে ঢুকলে মনে হবে একটা আপনি বনের মধ্যে আছেন, অনেক প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ, আপনার মন অনায়াসে ভালো হয়ে যাবে। সো দেখেন পুকুরের পানিগুলো ওয়াও, একদম ক্লিন। এখানে প্রতিটা জায়গায় মানুষ পাবেন, প্রতিটা স্থানে মানুষ পাবেন, কেউ না কেউ আছেই। এখানে আসলে এমনিতেই কোনো, যেমন পার্কের মধ্যে অনেক হয়রানির শিকার হতে হয়, এখানে এরকম কোনো কিছু হয় না। এখানে সবসময় মানুষ থাকে, সবখানেই মানুষ থাকে, কেউ আসলে এখানে হয়রানির শিকার হবেন না। এখানে সম্পূর্ণ নিরাপদ পরিবেশে আপনারা এখানে প্রকৃতির পরিবেশ উপভোগ করতে পারবেন। সো অবশ্যই আপনারা যদি নবীনগর বা সাভার এলাকার আশেপাশে হয়ে থাকেন, অবশ্যই এখানে এসে মন জুড়িয়ে যাবেন। আর এখানে আসলে খাবারের দোকানের অভাব নেই, প্রতিটা জায়গায় দেখুন খাবারের দোকান ফেরি করে বিক্রি করতেছে। আপনার, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবথেকে ভালো লাগে এইরকম ঢাকা শহরের মাঝে এত নিরিবিলি প্রকৃতিক একটা ছোটখাটো বনে বলা যেতে পারে। অনেক ভালো লাগে, বিশাল বড় এরিয়া। এখানে আসলে কার না মন ভালো হয়ে যায়। এখানে ফ্যামিলি নিয়ে এসে অনেকে পিকনিক করে, অনেকে ঘুরতে আসে। অনেক ভালো একটা জায়গা, অবশ্যই ভালো লাগবে। দেখুন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বনের মধ্যে যাচ্ছি। আপনারা চেষ্টা করবেন যে পিচ ঢালা যে রাস্তাটা আছে এটা দিয়ে যাওয়ার, আঁকা বাঁকা রাস্তা দিয়ে না যাওয়ার চেষ্টা করবেন। সো তাহলে দেখুন এখানে উঁচু নিচু আপনার কাছে ঢিপিগুলো মনে হবে পাহাড়ের মতো। সো আপনাদের মন অবশ্যই ভালো হয়ে যাবে। দেখুন চোখ বন্ধ করে আপনারা এখানে এসে প্রকৃতির নিরিবিলি পরিবেশ উপভোগ করতে পারবেন। সো দেখুন কতটা ছায়াপূর্ণ এবং সুনিবিড়। আসলে প্রকৃতির মাঝে না আসলে প্রকৃতিকে চেনা যায় না। আমরা বদ্ধ ঘরে, বদ্ধ রুমে, বদ্ধ জায়গায় থাকতে থাকতে একদম বদ্ধ হয়ে গেছি। সো এরকম খোলামেলা পরিবেশে আসলে কার না ভালো লাগে। দেখুন রাস্তাগুলো উপরের দিকে উঁচু, ঢালুর মতো। সো আপনারা যখন নরম ঘাসের উপর দিয়ে যাবেন সত্যি অনেক ভালো লাগবে, মনটা ভরে যাবে আনন্দে। সো ভালো লাগার মতোই একটা জায়গা যেখানে আপনার মন ভালো হয়ে যাবে। সো দেখুন একদম ভালো একটা পরিবেশ।
এখন আমি যেদিকে যাচ্ছি এদিকে হচ্ছে নিচু, অনেক ঢালু। তো ওপর থেকে নিচের দিকে আমি এখন যাচ্ছি। এখানে বেসিক্যালি সবাই সময় কাটানোর জন্য আসে, ঘুরতে আসে, আড্ডা দিতে। এখানে একা সময় কাটানোর জন্য একটা দুর্দান্ত জায়গা। আসলে প্রকৃতির গুণাবলী কখনো বলে শেষ করা যায় না। এখন আমি হাতের ডান সাইড ধরে নিচের দিকে আসতেছি। দেখুন পুরো পুকুরে শাপলা শালুক ফুলের গাছ আছে, বাট এখনো ফোটেনি, কলি আসছে। যখন এগুলো ফুলেতে পরিপূর্ণ হয়ে থাকে তখন আরো দেখতে অনেক সুন্দর লাগে। ওয়াও, সত্যি প্রকৃতির পরিবেশ যে এত সুন্দর, প্রকৃতির মাঝে না আসলে সত্যিই বোঝা যায় না। এতটাই ভালো লাগার মতো জায়গা। ওয়াও, ঘাসগুলো যে এত ভালো লাগে, দেখুন কতটা সুন্দর ঘাসগুলো লাগতেছে। আমি এখন স্মৃতিসৌধের ডান পাশে আছি। ডান সাইডটা দেখতে এরকম লাগে, দেখুন কতটা সুন্দর লাগতেছে। অনেকে স্মৃতিসৌধের উপরে উঠতেছে। সত্যি ভালো লাগার মতোই একটা জায়গা। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আকাশের মেঘগুলো আরো সুন্দর লাগতেছে। ও, সুন্দর একটা স্থান সত্যি। আকাশটা এখন কালো মেঘে ছেয়ে গেছে। সবাই এখানে সেলফি উঠাইতেছে। আমি যদি এবার স্মৃতিসৌধের পিছন দিক দিয়ে অর্থাৎ হাতের বামে চলে যাই, তাহলে বাম দিয়ে সামনে যেতে পারবো। তো দেখুন একদম খাড়া কর্নারের সাইড এটা। আর যদি একদম পিছন থেকে দেখাই, একদম পিছন সাইড এটা। পিছন সাইড থেকে দেখতে কেমন লাগে সত্যি। যে এটা তৈরি করছে কারুকাজটা অনেক সুন্দর। এটা হচ্ছে নবীনগর স্মৃতিসৌধের একদম পিছনের সাইড।
এখানে সবাই প্রকৃতির মাঝে এসে হারিয়ে যায়, এতটাই সুন্দর স্থান। ওয়াও, দেখুন অনেকে শুয়ে পড়ছে। যেদিকেই তাকাবেন না কেন আপনার মন ভরে যাবে। আমরা যারা ঢাকায় থাকি তারা এতটা যে নিরিবিলি খোলামেলা পরিবেশ আমরা কখনো পাই না। সো আমাদের সবথেকে সহজ সহজে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার একটা মাধ্যম এই নবীনগর স্মৃতিসৌধ। সো অবশ্যই চেষ্টা করবেন মাঝে মাঝে এখানে এসে ঘুরে যাওয়ার, প্রকৃতির মাঝে নিজেকে কিছুক্ষণ দেওয়ার। তাহলে মন এবং আপনি যত কাজের মধ্যে থাকুন না কেন, প্রেশারের মধ্যে থাকুন না কেন, আপনার মন সতেজ হয়ে যাবে এমন পরিবেশে এসলা। এখানে বর্ষার মৌসুমে আসলে আরও বেশি ভালো লাগে, কারণ পানিতে পরিপূর্ণ থাকে, দেখতে আরও সুন্দর লাগে। সত্যি অসাধারণ একটা স্থান। আমি এখন স্মৃতিসৌধের পেছন সাইড দিয়ে ঘুরে হাতের বাম সাইড দিয়ে সামনের দিকে যাব। এই রাস্তা ধরে যদি আপনি সামনে যান, সামনে, ও হ্যাঁ ভালো কথা, আপনি সামনে একটা পাবলিক টয়লেট দেখতে পাবেন। সো এটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ অনেকে হয়তো জানে না, সে কারণে আমি জানিয়ে দিলাম। এই একটা একমাত্র মেয়েদের পাবলিক টয়লেট। দেখুন পুকুরে ফুলের কলি এসেছে, বাট কিছুদিন গেলেই ফুটবে ফুল। ও দেখুন কতটা সুন্দর লাগে এই ফুলগুলো। ফুলগুলো যখন ফোটে তখন মনে হয় একটা ফুলের রাজ্য, এতটা ভালো লাগে। এই সাইড দিয়ে সামনে যেতে হয়, যদি আপনি সামনে এগিয়ে যান, একদম আমার ক্যামেরা অ্যাঙ্গেলে ওই মাথার দিকে হচ্ছে স্মৃতিসৌধ। সো আমাকে এই জায়গাটা ঘুরে যেতে হবে। দেখুন কতটা খোলামেলা।
ওই যে দূরে পাকা করা স্থানটি, এখানে এখানে সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের লোকেরা, মন্ত্রীরা অথবা ভিআইপি পার্সনরা হেলিকপ্টার যোগে এখানে ল্যান্ড করে। আপনি যেখানেই যান না কেন প্রতিটা স্থানে, প্রতিটা স্পটেই আপনি লোকে লোকারণ্য দেখতে পাবেন, কারণ এখানে সবসময় মানুষে পরিপূর্ণ থাকে। সো এখানে আসলে এমনিতেই কোনো দেখুন, এটা হচ্ছে ওই যে দূরে যে একটা সেতুর মতো লাগতেছে, কালভার্টের মতো, ওইটা হচ্ছে স্মৃতিসৌধে যাওয়ার একমাত্র দ্বার। সো আমি ওইটা পার হয়ে যাব সামনে। সামনে যাচ্ছি আমি। দেখুন এই গাছটা, এই গাছটার পাতাগুলো আমার অনেক ভালো লাগে। আর এখানে প্রত্যেক মোড়ে মোড়েই একটা করে দোকান। ওয়াও! এবার আমি কাঙ্ক্ষিত স্থানে যাব, অর্থাৎ স্মৃতিসৌধের সামনের দিকটাতে যাব। আর এই দিকটা হচ্ছে মাঝখান, স্মৃতিসৌধের যে মাঝখান, এইটা হচ্ছে মাঝখানটা। সো আমি এখন স্মৃতিসৌধের সামনের দিকটাতে যাব। দেখেন সামন থেকে দেখতে এরকম লাগে, আর একদম সাইড থেকে দেখলে আপনার খাঁজ কাটা খাঁজ কাটা মনে হবে। দেখুন কতটা সুন্দর লাগে। ওয়াও, পরিপূর্ণ আসল রূপে ফিরে আসছে স্মৃতিসৌধ। তো আসলে সাইড থেকে দেখলে অন্যরকম লাগে। স্মৃতিসৌধটা আপনি তিন দিক থেকে দেখবেন তিন রকম লাগবে। সত্যি অসাধারণ প্রতিভা যে এটা তৈরি করছে, স্যালুট দিতে হবে তাকে। আর যে কালভার্টের কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা, দুই পাশে দুইটা আছে। সো যে কোনো একটা দিয়ে আপনি সামনে যেতে পারবেন। দেখুন ছবি থেকে বাস্তবে অনেক সুন্দর স্মৃতিসৌধ। সো আপনার এখানে আসলে সব দিক থেকে মন ভালো হয়ে যাবে। এখানে সব ধরনের পরিবেশে আছে।
দেখুন সবখানে লোকের লোকারণ্য। এই সামনে যে পুকুরটা আছে এখানে জলধারটা, এখানে যখন ফুল ফোটে তখন ফুলগুলো এখানে নিয়ে এসে রাখে, তখন আরো দেখতে সুন্দর লাগে। বাট এখনো ফুল ফোটেনি, সে কারণে এখানে রাখেনি। তবে পানিগুলো সত্যি অসাধারণ ভালো লাগতেছে। দেখতে এতটাই ভালো লাগে, মনে হয় আকাশের মাঝে স্মৃতিসৌধের ফলকটা আকাশের মাঝে ভেসে আছে। ওয়াও, এমন একটা স্মৃতিফলক বাংলাদেশে আছে, সত্যি আমাদের এটা গর্বের বিষয়। ওয়াও, অনেক সুন্দর, দেখলে শুধু তাকিয়ে দেখতে ইচ্ছে করে। অবশ্যই এখানে আপনারা সময় নিয়ে ঘুরতে আসার চেষ্টা করুন, অর্থাৎ পাঁচটার দু ঘন্টা আগে আসার চেষ্টা করুন, তাহলে সম্পূর্ণ স্মৃতিসৌধটা ঘুরে দেখতে পারবেন। সো এবার আমি ফিরে যাচ্ছি, যে গেট দিয়ে প্রবেশ করছিলাম দুই নাম্বার গেট, ওই গেটে যাচ্ছি। দেখুন প্রতিটা স্থানে অনেক সুন্দর, মনে হবে কোনো শিল্পী নিজ হাতে কারুকাজ করে তৈরি করছে। সত্যি অসাধারণ একটা স্থান। আমি এর গুণাবলী বলে শেষ করতে পারবো না। এখানে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে। আমি এখন সামনে মসজিদের দিকে যাচ্ছি।
এই মাঝখানটা দেখতে আরো অনেক সুন্দর লাগে। দেখুন কতটা সুন্দর। এই সামনে মসজিদ। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।